হ্যালো সকলকে, সকলে কেমন আছো? সকলকে শুভ সরস্বতী পুজো। তো মেয়ে দেখো সকাল সকাল স্নান করে ও বেরিয়ে গেছে, ওর স্কুল যাবে অঞ্জলি দিতে যার জন্য। আর আমার পাশেই, বাড়ির পাশেই প্যান্ডেল করেছিল সরস্বতী পুজোর, তো খুব সুন্দর করেছিল, আমি দেখতে গেলাম। আর এই দেখো প্যান্ডেল, ছেলেগুলো মানে দারুণ করেছে প্যান্ডেলটা সত্যি। আর মেয়ে এখানে চলে গেল ঠাকুরকে প্রণাম করতে, আর ঠাকুরটাও সুন্দর হয়েছে। তো আমরাও বেরিয়ে পড়লাম, এই যে মেয়ের স্কুল যাব যার জন্য। আর বাবাকে মানে আমার শ্বশুরকে বললাম দিয়ে আসতে, তো বাবা যাচ্ছিল আমাদেরকে ছাড়তে স্কুলে। তো এখানে আমরা স্কুল চলেও এলাম। আর মেয়ে ঢুকেই অঞ্জলি দিতে বসে গেছে, কেননা পুষ্পাঞ্জলি দিচ্ছিল বামুন ঠাকুর। তো এখানে অঞ্জলি দেওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। তারপরে সকলেই বেরিয়ে চলে এলো বাইরে, আর সকলকে ম্যাম প্রসাদ দিয়েও দিয়েছে। এখানে সকলের প্রসাদ নেওয়া হয়েও গেছে। আর আমি আরেকবার ভালো করে সামনের থেকে ভিডিও করে নিলাম ঠাকুরের, খুব সুন্দর হয়েছে। তারপরে আমরা বেরিয়ে চলে এলাম রাস্তায়, বাড়ি যাব তার জন্য। আর এখানে আমার বান্ধবীর মেয়ের সাথে দেখা, ওর সাথে একটু কথা বলে নিলাম। তারপরে রাস্তায় আরেকটা ঠাকুর দেখলাম, সেটাও দেখে নিলাম, ভিডিও করে নিলাম, খুব সুন্দর হয়েছিল। আর আমার জ্যাঠা শ্বশুরের বাড়িতে পুজো হচ্ছিলো, তো মেয়েকে বইগুলো দিয়ে পাঠালাম। বাড়ি এসে কাজ বাজ করে স্নান করে আমিও রেডি হয়ে বেরিয়ে গেলাম, বাপের বাড়ি যাব। তো এখানে বাপের বাড়ি বাইপাসের সামনে নেমেও গেছি। আর আমার পাড়ায়ও প্যান্ডেল করেছিল, ঠাকুর করেছিল বাপের বাড়ি পাড়ায়। তো এই দেখো ঠাকুর আর এই যে প্যান্ডেল। তো আমার বান্ধবীর সাথে দেখা, ও দোকানে ছিল ওর মায়ের, তো ওখানে ডিম ভাজছিল খাবে বলে, তো ওর সাথে একটু দেখা করতে চলে গেলাম। আর এই যে ওর মেয়েও বসে আছে, আর এই যে কাকিমা, কাকিমারই দোকান। তো যাই হোক, ওদের সাথে দেখা করে আমি বাড়ি চলে এলাম। বাড়ি এসে দেখি আমার বোনের তো এখনও সাজই কমপ্লিট হয়নি, তো এখানে রেডি হচ্ছে। আর মা এখানে সবজি কাটছে, আমাদের রান্না হবে যার জন্য। তো এই যে ওর ছেলে আর আমার মেয়ে দুজনা মিলে বসে বসে কার্টুন দেখছে এখানে। আর তারপরেই আমরা দুজনা বেরিয়ে গেলাম। তারপরে ওর বান্ধবীও চলে আসলো, তো তিনজনা মিলে এখন আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম। আর এখানে এই দেখো আমার স্কুল, আমি যেই স্কুলে পড়াশোনা করেছি, এই যে আমার স্কুল। চলো তোমাদেরকেও নিয়ে যাই। খুব ভালো লাগে যখন স্কুলে ঢুকি, অনেক বছর পর ঢুকি, কেননা এক বছর পর পরই যাই সরস্বতী পুজোর সময়। তো খুব ভালো লাগছিল, সবাই ছিল, অনেকজন এসছিলো। আর এই দেখো আমার স্কুল, আমি এই স্কুলেই পড়াশোনা করেছি, এই স্কুলে অনেক স্মৃতি আছে আমার। তো এই যে আমাদের স্কুলের ঠাকুর খুব সুন্দর হয়েছে। আর ম্যামরা এখানে প্রসাদ দিচ্ছিলো, তো আমিও নিতে চলে গেলাম। তো আমি বললাম লাড্ডুটাই দিন ম্যাম, আমি আর কিছু নেব না। তো লাড্ডুটাই নিয়ে নিলাম। তো এখানে আমার প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর ওরা দুজনা ফটো তোলাতুলি করছিলো, এর ফটোও তুলছিল, ওর ফটোও তুলছিল, আর আমি নিজের ফটো তুলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর কতগুলো বোন এসে বলছে, দিদি তোমার সাথে ফটো তুলবো। আমি বললাম নিশ্চয়ই তোলো। তো এখানে ওদের সাথে তুলছিলাম। আর ওরা এখানে দোকানে চলে এলো, আমিও এলাম। ওরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলো, আর আমাকে আমার বোন বলল দই খাবি? বললাম হ্যাঁ খাবো। তো আমাকে দিল।
আমিও খেয়ে নিলাম আর আমরাও বাড়ি চলে এলাম এবার তিনজনা মিলে। তো সকলে ভালো থেকো, আজকের মতো ভিডিওটা এখানেই, সকলকে টাটা।